অনিবন্ধিত মোবাইল ব্যবহারকারীদের জন্য সুখবর দিল বিটিআরসি। আগামী ১৬ ডিসেম্বরের পর দেশের সব ধরনের অবৈধ ও অনিবন্ধিত মোবাইল হ্যান্ডসেট বন্ধ হয়ে যাবে। তবে এর আগে থেকে যারা অনিবন্ধিত মোবাইল ফোন ব্যবহার করছেন, তাদের জন্য সুখবর দিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC। আগে দেশের নেটওয়ার্কে ব্যবহৃত সব ফোন সক্রিয়ভাবে নিবন্ধিত হয়ে যাবে বলে জানিয়েছে বিটিআরসি। রবিবার ১৬ নভেম্বর বিটিআরসি জানিয়েছে, ১৬ ডিসেম্বরের পূর্বে নেটওয়ার্কে ব্যবহৃত বৈধ বা অবৈধ বা ডাটাবেইজে পাওয়া যায়নি সব মোবাইল হ্যান্ডসেট স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হবে এবং তা নেটওয়ার্কে সচল থাকবে। মোবাইল হ্যান্ডসেট ক্রয়ের পূর্বে হ্যান্ডসেটটির বৈধতা যাচাই করার পদ্ধতি: আপনার হ্যান্ডসেটের IMEI number জানার জন্য ডায়াল করুন *#06#। অতঃপর মোবাইল ফোনের মেসেজ অপশনে গিয়ে KYD space ১৫ ডিজিটের IMEI নম্বরটি লিখে ১৬০২ নম্বরে প্রেরণ করুন। ফিরতি মেসেজের মাধ্যমে মোবাইল হ্যান্ডসেটের বৈধতা সম্পর্কে জানতে পারবেন।